Hello students, welcome to P D Study Centre. আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ফিলোসফি যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে, অর্থাৎ দর্শনের বিভিন্ন সম্প্রদায়, সেই অধ্যায়টি সম্পর্কে। এই অধ্যায়টি মূলত বেদের উপর প্রতিষ্ঠিত, তাই আমাদের জানা প্রয়োজন বেদ কি। বেদ হল হিন্দুদের প্রাচীনতম ধর্মগ্রন্থ। এই বেদ শব্দটি এসেছে সংস্কৃত বিদ শব্দ থেকে, যার আক্ষরিক অর্থ হল বিদ্যা বা জ্ঞান। এই বেদের চারটি ভাগ, মূলত ঋক, সাম, যজু এবং অথর্ব, এবং প্রত্যেকটি বেদের আবার চারটি অংশ, যথা ব্রাহ্মণ, আরণ্যক, সংহিতা এবং উপনিষদ। এই উপনিষদ হল বেদের শেষ অংশ। উপনিষদ হল বেদের শেষ অংশ এবং বেদের কাণ্ড হলো দুটো, একটি হলো তার কর্মকাণ্ড, অপরটি হলো তার জ্ঞানকাণ্ড। মূলত সংহিতা বেদের কর্মকাণ্ডের উপর নির্ভরশীল এবং উপনিষদ মূলত বেদের জ্ঞানকাণ্ডের উপর নির্ভরশীল। এই কর্মকাণ্ডের উপর ভিত্তি করে মীমাংসা দর্শন প্রতিষ্ঠিত। একইভাবে জ্ঞানকাণ্ডের উপর ভিত্তি করে বেদান্ত দর্শন প্রতিষ্ঠিত। দেখো, ভারতীয় দর্শনে বেদকে অবলম্বন করে মূলত দুটি সম্প্রদায় রয়েছে, যথা আস্তিক এবং নাস্তিক। যারা মূলত বেদ বা ঈশ্বরের বিশ্বাসী তাদেরকে আস্তিক বলা হয়, আর যারা মূলত বেদ বা ঈশ্বরের বিশ্বাসী নয় তাদেরকে নাস্তিক বলা হয়। এ প্রসঙ্গে চার্বাক, বৌদ্ধ, জৈন এরা মূলত নাস্তিক এবং সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত এই ছয়টি দার্শনিককে বলা হয় আস্তিক। এই নাস্তিক সম্প্রদায়কে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটি চরমপন্থী নাস্তিক, একটি নরমপন্থী নাস্তিক। মূলত চার্বাক, বৌদ্ধ, জৈন এরা নাস্তিক। এদের মধ্যে চার্বাক হলো চরমপন্থী নাস্তিক, কারণ চার্বাক দার্শনিকরা কোনোভাবেই ঈশ্বর বা বেদের প্রামাণ্যে বিশ্বাসী নয়, এবং বৌদ্ধ এবং জৈনরা মূলত নরমপন্থী নাস্তিক। ঠিক একইভাবে আস্তিককেও বেদের উপর ভিত্তি করে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো বেদানুগত, একটি হলো বেদ স্বতন্ত্র। যারা মনে করে যে যারা প্রত্যক্ষভাবে বেদের উপর প্রতিষ্ঠিত তাদেরকে বলা হয় বেদানুগত, এবং যারা পরোক্ষভাবে বেদের উপর প্রতিষ্ঠিত তাদেরকে বলা হয় বেদ স্বতন্ত্র। এ প্রসঙ্গে মীমাংসা এবং বেদান্ত এরা মূলত বেদানুগত, এবং সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক এরা মূলত বেদ স্বতন্ত্র। দেখো, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের অন্তর্গত হলেও এরূপ কিছু দার্শনিক রয়েছে যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, যেমন সাংখ্য এবং মীমাংসা দর্শন। এরা মূলত আস্তিক সম্প্রদায়ের অন্তর্গত হলেও এরা কিন্তু কখনোই ঈশ্বরকে বিশ্বাস করে না, কারণ মীমাংসা দর্শনের মূল কথাই হলো ধর্ম এবং অপূর্ব। ঠিক একইভাবে সাংখ্য দর্শনের মূল কথাই হলো প্রকৃতি। তো এতটুকু আমরা জানতে পারলাম। এখন আমাদের আমরা জানবো যে এই যে নয়টা দর্শন রয়েছে, চার ভাগ ইসে ওই আস্তিক হলো ছয়টা এবং নাস্তিক হলো তিনটা, তাই তো? এই ছয়টা দর্শনের প্রতিষ্ঠাতা কি, মূল গ্রন্থ কি, গ্রন্থটির নাম কি? দেখো, আমরা আস্তিক থেকে ধরি। আস্তিকের প্রথম প্রধান দার্শনিক সম্প্রদায় হলো ন্যায় দর্শন। এই ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি গৌতম এবং মূল গ্রন্থ হলো গৌতমের ন্যায়সূত্র। ঠিক একইভাবে ন্যায় দর্শনের পরে আসলো সাংখ্য দর্শন। এই সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলো কপিল মুনি, যাকে যার মূল গ্রন্থ হলো সাংখ্যকারিকা। ঠিক একইভাবে যোগ দর্শন, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি পতঞ্জলি, এর মূল গ্রন্থ হলো পতঞ্জলির যোগসূত্র। এবং বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি কণাদ, যার মূল গ্রন্থ হলো বৈশেষিক সূত্র। ঠিক একইভাবে বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি বাদরায়ণ, যার মূল গ্রন্থ হলো বাদরায়ণ সূত্র। একে অনেকেই ব্রহ্মসূত্র বলে অভিহিত করে। মীমাংসা দর্শন, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি জৈমিনি, এর মূল গ্রন্থ হলো জৈমিনি সূত্র বা মীমাংসা সূত্র। দেখো, ছয়টা দর্শন আস্তিক, তাদের দর্শনের প্রতিষ্ঠাতা কি এবং মূল গ্রন্থগুলি জানতে পারলে। এবার আমরা জানবো নাস্তিক সম্প্রদায়, চার্বাক দর্শন। চার্বাক দর্শনের সেরকম কোনো মূল গ্রন্থ নেই, মূলত চার্বাক নামক একজন ঋষি এই দর্শনটির প্রতিষ্ঠাতা বলে মনে করা হয়। ঠিক একইভাবে বৌদ্ধ দর্শন, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হলো গৌতম বুদ্ধ। মূলত তার ধর্মগ্রন্থের নাম হলো বা মূল গ্রন্থের নাম হলো ত্রিপিটক। এই ত্রিপিটক সম্বন্ধে আমরা ওই নিচু ক্লাসেও জেনেছিলাম। এই ত্রিপিটকের তিনটি ভাগ রয়েছে, বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধর্ম পিটক। ঠিক একইভাবে জৈন জৈন দর্শনের মূল গ্রন্থ বলে কিছু নেই, কিন্তু জৈন দর্শনের প্রতিষ্ঠাতা রয়েছে মহাবীর বর্ধমান।
তা আজকে আমরা এই বিষয়গুলি জানতে পারলাম যেগুলি তোমাদের পরীক্ষায় আসবে। দেখো আবার একবার আমি বলে দিচ্ছি যে কোন কোন বিষয়গুলি তোমাদের পরীক্ষায় এখান থেকে আসবে। যে বেদ কি? বেদ হলো হিন্দুদের প্রাচীনতম ধর্মগ্রন্থ। বেদের ভাগ কয়টি? চারটি ভাগ, বুঝতে পারছো? বেদের ভাগ হলো চারটি, ব্রাহ্ম, ঋক, সাম, যজুর, অথর্ব, এবং প্রত্যেকটি বেদের আবার চারটি অংশ, তাই তো? উম এই চারটি অংশ হলো ব্রাহ্মণ, আরণ্যক, সংহিতা, উপনিষদ। এই উপনিষদকে বেদের শেষ ভাগ বলা হয়। তো পরীক্ষা আসতে পারে বেদের শেষ ভাগ কোনটি? উপনিষদ। বেদ শব্দটি এসেছে সংস্কৃত বিদ শব্দ থেকে, যার অর্থ হলো বিদ্যা বা জ্ঞান। তাই বেদ শব্দের আক্ষরিক অর্থ হলো জ্ঞান বা বিদ্যা। বেদ বলতে মূলত ব্রহ্মজ্ঞান নয়, আত্মজ্ঞানকে বোঝানো হয়। তো ভারতীয় দর্শনে এই বেদকে অবলম্বন করে বা ঈশ্বরকে অবলম্বন করে দুটি সম্প্রদায়, মূলত আস্তিক এবং নাস্তিক। কারা আস্তিক, কারা নাস্তিক? দেখো তিনটি দার্শনিক হলো নাস্তিক এবং ছয়টি দার্শনিক হলো আস্তিক। তাদের মধ্যে এই নয়টা দার্শনিকের মধ্যে একমাত্র চার্বাকরাই চরমপন্থী নাস্তিক নামে পরিচিত, কারণ তারা কোনোভাবেই বেদ বা ঈশ্বরের বিশ্বাস করে না। তাদের মতে আমরা যা দেখব, যা প্রত্যক্ষ করা যাবে সেটাই বিশ্বাসযোগ্য, যা প্রত্যক্ষ করা যায় না তা কখনো বিশ্বাসযোগ্য নয়। যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত জানলাম এবং আমি আশা করি তোমরা যদি এই ভিডিওটি ভালোভাবে দেখো, তোমাদের আর খুঁটিয়ে খুঁটিয়ে বই পড়তে হবে না, এখান থেকে সমস্ত কিছু পরীক্ষায় পেয়ে যাবে। আশা করি তোমরা অনেক উপকৃত হবে। আজকে এ পর্যন্তই।